ইতিহাস বড় নিষ্ঠুর, ইতিহাস কাউকে ক্ষমা করে না। আজ হোক কাল হোক কোনো কলঙ্কময় কাজ বা বিশ্বাসঘাতকতার কাজ যদি ঘটে যায়, সেই বিশ্বাসঘাতকরা কিন্তু শাস্তি পায়। আজ হোক কাল হোক তার সমালোচনা হবে, নিন্দা হবে, দেশ জুড়ে নিন্দার ঝড় বয়ে যাবে। যে কথা বলছিলাম জওহরলাল নেহরু সম্বন্ধে, নেতাজি চক্রান্ত জেলায় নেতাজি এই ইউটিউব চ্যানেলে জওহরলাল নেহরুকে নিয়ে অনেক কথা বলতে হচ্ছে এই কারণে যে নেহেরু কীভাবে ব্রিটিশের স্তাবকতা করেছিলেন, নেহেরু কীভাবে নেতাজির বিরোধিতা করেছিলেন, নেহেরু কীভাবে নেতাজিকে ভারতবর্ষে ঢুকতে দেওয়ার ব্যাপারে ভীষণ বাধা দিয়েছিলেন, সেই একের পর এক ঘটনা আমরা আপনাদের সামনে বলছি। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি গবেষক। নেতাজি নিয়ে একটু পড়াশোনা করি, গবেষক কিনা বলতে পারবো না, পড়াশোনা করি, একটু চর্চা করি, অনেক কিছু জানতে পারি এবং সেই জানার থেকেই আমি আপনাদেরও জানাচ্ছি। এই ইউটিউব চ্যানেল চক্রান্ত জালে নেতাজিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আগের পর্বে জওহরলাল নেহরুর সঙ্গে মাউন্টব্যাটেনের যে যোগসাজশ, নিন্দামূলক কাজ, কলঙ্কমূলক কাজ, নেতাজি বিরোধিতা করা, এই সমস্ত নিয়ে কিছুটা একটা দুটো এপিসোড, একটা দুটো ঘটনা বলেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমি আপনাদের আরও কয়েকটা ঘটনা বলবো। এগুলো নিয়ে বলতে আরম্ভ করলে শেষ হবে না, কারণ চক্রান্ত যে জাল, এই কংগ্রেসের নেহেরু সঙ্গে অবশ্যই গান্ধীজি তার আশীর্বাদ, গান্ধীজির আশীর্বাদ নেহেরু পেয়েছিলেন। গান্ধীজির পকেটেই থাকতেন নেহেরু, যা বলবেন তাই, যদি বলে কান ধরে উঠবোস করো তাই করবে। নেহেরুর তো কোনো ব্যক্তিত্ব ছিল না গান্ধীজির সামনে। ফলতই এই চক্রান্তে শুধু নেহেরু একা আছে বললে একদমই ভুল। তিনি আশীর্বাদ পেয়েছেন গান্ধীজির থেকে, লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে চুক্তি করেছেন, এসব হয়েছে। নেতাজিকে ভারতবর্ষে ঢুকতে দেওয়া হবে না, আজাদ হিন্দ ফৌজ, সেই আজাদ হিন্দ ফৌজকে কোনো ভারতীয় সেনাবাহিনীতে নেওয়া হবে না, এই সমস্ত কিছুই তো হয়েছে নেহেরুর আমলে। অনেকগুলো কলঙ্কময় কাজ, অনেকগুলো বিশ্বাসঘাতক কাজ নেহেরু করেছেন, কিন্তু আমরা ইতিহাসটা জানতে পারিনি। এই যে ছোটোবেলা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, আমি সেন্ট পলসের ছাত্র ছিলাম, সেখানেও অনেক আলোচনা টালোচনা হতো, রাজনৈতিক আলোচনা। তখন নকশালপন্থীদের একটা বিরাট ওখানে প্রভাব ছিল। তার মধ্যে তো কিছু কমন রুমে গিয়ে টিফিন টাইমে একটু আলোচনা হতো, অনেক আলোচনা হয়েছে। কিন্তু এই যে নেতাজির বিরুদ্ধে নেহেরুর চক্রান্ত, নেতাজির বিরুদ্ধে লর্ড মাউন্টব্যাটনের চক্রান্ত, এগুলো নিয়ে কিন্তু কোনো আলোচনাই হয়নি, কারণ কেউ জানতই না, জানানো হয়নি। আজও পর্যন্ত আমি বলছি যে 100 জন লোকের মধ্যে 99 জন লোক জানেন না যে নেহেরু কি করেছেন, কি বদমাইশি করেছেন, কি বিশ্বাসঘাতকতা করেছেন, কীভাবে মাউন্টব্যাটনে পা চেটেছেন, এগুলো কিছুই জানেন না এবং তার জন্য নেতাজি বিরোধিতা করেছেন, এগুলো আমরা কেউ জানি না। কিন্তু আস্তে আস্তে আজকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকে আমরা এগুলো অনেক জানতে পারছি। এটাই তো প্রতিশোধ নেওয়া হচ্ছে। কে ভাবতে পেরেছিল নেহেরুর এইসব সমালোচনা করা যাবে? নেহেরু যখন 1947 সালের পর থেকে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সেই 62-63 সাল পর্যন্ত থাকলেন, তখন কি নেহেরুর বিরুদ্ধে কেউ একটা কথা বলতে পেরেছে? কারণ নেহেরুর পারিবারিক শাসন, নেহেরুর পর ইন্দিরা, ইন্দিরা পর রাজীব, এইভাবে চলছে। কোনো কন্ট্রিবিউশন নেই এদের, তারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছে। কারণ একটা পরিবারের শাসন, গণতন্ত্র টনতন্ত্র সব মিথ্যে কথা, লোক ভোলানো কথা, ওটা একটা আইওয়াস। কিন্তু এখন তো আমরা নেহেরুর সম্বন্ধে বলছি, নেহেরুর সম্বন্ধে লোককে জানাচ্ছি, জানতে পারবে, জানবে না কেন? এই যে নেপোলিয়ন মারা গেছিলেন কত বছর হয়ে 400 450 বছর, এখনো নেপোলিয়নকে নিয়ে কত অনুসন্ধান হচ্ছে, কত রিসার্চ হচ্ছে, কত কিছু লোকে জানতে পারছে। আজ নেতাজি নিয়ে সমস্ত চেপে রাখা হয়েছে, কোনো গবেষণা হয় না। সরকারের তরফ থেকে তো গবেষণার প্রশ্নই নেই, সরকার চেপে রাখে, সমস্ত ডকুমেন্টগুলো চেপে রাখে। সুতরাং একাধারে তারা দুটো কাজ করেছিল, একদিকে নেহেরুর জয়গান গেয়ে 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 যারা কিছুই করলো না, সেই কংগ্রেস অহিংস আন্দোলন করে নাকি স্বাধীনতা এনেছে, একেবারে 200% মিথ্যে কথা। আর দ্বিতীয়, নেতাজির যে কন্ট্রিবিউশন, নেতাজির যে অবদান, ভারতবর্ষের স্বাধীনতার বীজ মন্ত্র নেতাজি, ভারতবর্ষের স্বাধীনতা অন্য একটা মন্ত্র জয় হিন্দ, যেগুলো শুনে লোকে আবেগে ভেসে যেত, লোকে মনে হচ্ছে এই রাস্তায় বেরিয়ে এমন কাজ করবো, এমন লড়াই করবো, তাদের সারা শরীরে রক্ত গরম হয়ে যেত, ভারত ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করবার মানসিকতা তাদের তৈরি হতো। তো এই সমস্ত জিনিসই আমরা গত কতগুলো দশক পেরিয়ে গেল, কিন্তু সত্যি ঘটনা আসেনি। আস্তে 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 এখন আসছে। এটাই হচ্ছে ইতিহাসে প্রতিশোধ নেওয়া, আজ হোক কাল হোক লোকে জানবে। তা এবার আপনি জানুন, এই যে মাউন্টব্যাটেনের সময় পরামর্শ, মাউন্টব্যাটেন একটা কুচক্রী। শিয়ালদের মধ্যে যেমন প্রাণীদের মধ্যে সবচেয়ে ধূর্ত হচ্ছে শিয়াল, পাখিদের মধ্যে সবচেয়ে ধূর্ত হচ্ছে কাক, আর সমস্ত মনুষ্য জাতির মধ্যে সবচেয়ে ধূর্ত হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যবাদ। এটা আমার কথা নয়, এটা স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন। এই মাউন্টব্যাটেনের ধূর্তামির জন্য নেহেরুর সঙ্গে একসঙ্গে বসে, নেহেরুর তো কানে বিষ ছিলই, আরও বিষ ঢেলে দিয়েছে, একসঙ্গে বসে সমস্ত পরিকল্পনা করেছে। নেতাজির সম্বন্ধে কোনো প্রচার করবে না, কেউ যেন না জানতে পারে ভারতবর্ষের যে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ লড়াই করেছেন ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলে, লড়াই করেছেন তারা, ভারতবর্ষে ঢুকেছেন তারা,
স্বাধীনতার পতাকা উত্তোলন করেছেন, এটা যেন কেউ না জানতে পারে।
এবং সত্যিই তাই দেখবেন আপনার ইতিহাস পাতা খুললে ভারতবর্ষের বড় বড় সকল ঐতিহাসিক সব নেহেরুর নির্দেশে এবং কংগ্রেসের নির্দেশে ইতিহাসটা বিকৃত করা হয়েছে। নেতাজির সম্বন্ধে কিছুই বলা নেই, ওটা বলা নয়। 500 পাতা বইয়ে এক পাতা বললাম, এটা তো বলা নয়। কত কুকীর্তি তারা করেছে, তো এগুলো আস্তে আস্তে ফাঁস হচ্ছে। যেমন নেহেরু যখন প্রধানমন্ত্রী, তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। অনেকে বলেন না প্যাটেল লৌহ মানব, লৌহ মানব কিনা যায় না, তো আমিও বলবো এই লোহাটা লোহা নয়, মরচে পড়া।
এই নেহেরুর আমলে, প্রধানমন্ত্রীর আমলে, তারই নির্দেশে অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী প্যাটেলের পক্ষ থেকে, ওই স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে নোটিফিকেশন জারি হলো যে নেতাজির কোনো ফটো কোথাও রাখা যাবে না। আবার শুনুন, নেতাজির কোনো ফটো কোথাও রাখা যাবে না, মিলিটারি ক্যান্টনমেন্টে রাখা যাবে না, মিলিটারি হেডকোয়ার্টারে রাখা যাবে না, কোথাও রাখা যাবে না, সরকারি অফিস তো প্রশ্নই নেই। তো এরকম একটা নোটিফিকেশন বেরিয়েছিল। আমরা কি কতটুকু জানলাম, এটা কনফিডেন্সিয়াল নোটিফিকেশন, গোপনীয়, অত্যন্ত গোপনীয়। কিন্তু আস্তে আস্তে গোপনীয়তার ফাঁদ আর গোপনীয়তার জাল ছিঁড়ে কিছু কিছু তথ্য আমরা পেয়ে যাই, সবাই পেয়ে যান, অনেকেই পেয়ে যান। সেই তথ্য থেকে জানা গেল যে এরকম কনফিডেন্সিয়াল একটা নোটিশ আছে, যাতে বলা হয়েছে এগুলো কিছুই করা যাবে না, নেতাজির ছবি টবি কিছু রাখা যাবে না। একেবারে সরাসরি 2-3 লাইনের এই নোটিশটা আপনাদের সামনে একটু পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে ভারতবর্ষে এতদিন কী হয়েছিল। এটা কাউকে বলুন যে নেতাজির সম্বন্ধে জানে না, হয়তো এমনি জানে কবে জন্ম হয়েছিল, কবে লড়াই করেছিলেন, বা নেহেরুর সম্বন্ধে কিছু জানে না, সব জানে নেহেরু ভালো করেছেন, এটা বলুন, বিশ্বাস করবে না। কারণ এগুলো কেউ জানে না, জানানো হয়নি। আমরা ইদানিং বই টই লিখছি, অনেকে বই লিখছেন, সোশ্যাল মিডিয়া এগুলো জানা যাচ্ছে। তো আমি আপনাদের এখন এই চিঠিটা, ছোট্ট একটা কোনো নোটিফিকেশনটা পড়ে শোনাচ্ছি। 1949 খ্রিস্টাব্দ, মানে কি 3 বছর ট্রান্সফার অফ পাওয়ার বা স্বাধীনতা আমরা যাকে বলি, অখণ্ড স্বাধীনতা নয়, খণ্ডিত স্বাধীনতা, তার 2 বছর 3 বছরের মধ্যে, 2.5 বছরের মধ্যে 1949 সালের 11ই ফেব্রুয়ারি একটা অত্যন্ত গোপনীয় একটা চিঠি, একটা নোটিফিকেশন নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশনামায় সেনাবাহিনীর পক্ষ থেকে করা হলো। Major General of the Army headquarters Bombay sub এরিয়ার পক্ষ থেকে এই নোটিফিকেশনটা দেওয়া হলো। একটু পড়ে শোনায়, confidential number L155211:1, headquarters Bombay sub area, Colaba, Bombay 5, 11 February 1949। একবারে সরকারি নোটিফিকেশনটাই আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। It is recommended that photos of Netaji Subhash Chandra Bose, তবু ভাগ্য ভালো নেতাজি বলেছে, শুধু সুভাষ বোস বলেনি, be not displayed at prominent places in unit line, মানে মিলিটারিদের, canteens, quarter, guards or recreation rooms. Syed Major General Staff T K Khanduri, telephone number 35081, extension 41। অর্থাৎ এটা বলে দেওয়া হচ্ছে যে ইউনিট লাইন, ক্যান্টিন, গার্ডদের কোয়ার্টার এবং রিক্রিয়েশন রুমগুলিতে নেতাজির ছবি রাখা চলবে না। ভাবতে পারেন এই নির্দেশ? ভাবা যায়? একটা সেনাবাহিনীর সর্বাধ্যক্ষ, একটা রাষ্ট্রপ্রধান আজাদ হিন্দ সরকারের, যে রাষ্ট্রকে 11টা দেশ স্বীকৃতি দিয়েছে এবং যার নেতৃত্বে, নেতাজির নেতৃত্বে লড়াই হওয়াতে ব্রিটিশ যে শেষ মারটা খেয়েছে, যার জন্য ভয়ে ভারতবর্ষ ছেড়ে চলে গেছে। ইয়েস, I repeat, ভয়ে ভারতবর্ষ ছেড়ে চলে গেছে, নাহলে জানতো। কারণ অকিন্লেক তখন commander in chief of the military, তিনি বলেছেন এই যে নেতাজির সেনাবাহিনী ভারতবর্ষে ঢুকেছে এবং এটা যখন লোকে জানতে পেরেছে, বিশেষ করে বিচারের সময়, আজাদ হিন্দ ফৌজি বিচারের সময়, তারপর আমি আমার তরফ থেকে আমি ভারতবর্ষের সমস্ত মিলিটারি ক্যান্টনমেন্টগুলোতে আমি একটা তথ্য নেওয়ার চেষ্টা করেছিলাম, এই নেতাজি ভারতে আসার জন্য তাদের উপর কোনো এফেক্ট পড়েছে কিনা, কোনো রিয়াকশন তাদের হয়েছে কিনা। অকিন্লেক কি বললেন? অনেকে অচিন লেক বলে, আমি অকিন্লেকই বলছি। অকিন্লেক কি বললেন? 90% জায়গা থেকে, 95% জায়গা থেকে আমাকে রিপোর্ট দেওয়া হলো যে সমস্ত মিলিটারি ক্যান্টনমেন্টে মিলিটারিদের মধ্যে একটা বিদ্রোহ করার একটা মানসিকতা জেগেছে। নেতাজির প্রতি তারা অসম্ভব রকম শ্রদ্ধাশীল এবং তারা বিশ্বাস করেন নেতাজি ভারতবর্ষের আগামী দিনের মুক্তিদাতা, তিনি ভারত আত্মার মুক্ত প্রতীক। এই অকিন্লেক এটা বললেন। অর্থাৎ নেতাজির সেনাবাহিনীর দ্বারা মার খেয়েছে, ব্রিটিশ পালিয়েছে অনেক জায়গা থেকে, এটা আপনারা অনেকেই জানেন না। আরকান পর্বতে ব্রিটিশ হেরে গেছে, পর্যদস্ত অনেক জায়গায় ব্রিটিশের বহু ক্ষতি হয়েছে। তো সেরকম একজন নেতা, একজন সমরবিদ, একজন রাষ্ট্রনায়ক, তার ছবি মিলিটারি ক্যান্টনমেন্টে রাখা যাবে না, ইউনিট লাইনে রাখা যাবে না, তারপরে এন্টারটেনমেন্ট যেখানে রিক্রিয়েশন ক্লাবে রাখা যাবে না। ভাবা যায়? যেখানে প্রতিটি মিলিটারি কোয়ার্টার, হেডকোয়ার্টার, মিলিটারি কোয়ার্টারে নেতাজির ছবি রাখা উচিত, সরকারি দপ্তরে রাখা উচিত, কিছুই হয়নি। এই হচ্ছে নেহেরুর অত্যন্ত কলঙ্কিত, লজ্জাজনক, ঘৃণ্যতম বিশ্বাসঘাতকতার একটা পরিচয়। ভাবা যায়? এই সেই নেহেরু। এখনো অনেক মানুষ আছেন কিচ্ছু না জেনে আজকে নেহেরুর সম্বন্ধে বলুন, তারা রেগে যাবেন। ইতিহাসের অজ্ঞানতা, যা না জানলে এটা হবে। ধারাবাহিক প্রচার যাচ্ছে, প্রচার হচ্ছে, ধারাবাহিকভাবে প্রচার হচ্ছে। এই পরিবারটাই ভারতবর্ষের জন্য অনেক কিছু করেছে, মানে নেহেরুর পরিবার। চালাও, নেহেরু গেল, ইন্দিরা আসলো, ইন্দিরা গেল, রাজীব আসলো, রাজীব গেল, তারপর যারা আসছে তাদের কন্ট্রোল করছে সেই সোনিয়া গান্ধীর পরিবার। নামটা নিতেও খারাপ লাগে। এই জিনিস চলছিল। লড়াই করলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, ফল খেয়ে গেলেন নেহেরু। সাধারণ ভারতবর্ষে কোটি কোটি মানুষ অনাহারে থাক থাক, তিনি আনন্দ করে যাচ্ছেন। আমি যখন সেন্ট পলস কলেজে পড়তাম তখন আমি শুনেছিলাম একটা দুটো লাইন, টিফিন টাইমে কমন রুমে গিয়ে হাসতে হাসতে মরে গিয়েছিলাম। ওই দেখো এডউইনা মাউন্টব্যাটেনের কোলে জওহরলাল নেহরু দোলে। আগেই বলেছিলাম জওহরলাল নেহরুর সঙ্গে ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু লর্ড মাউন্টব্যাটেনের স্ত্রী এডউইনা মাউন্টব্যাটেনের অবৈধ প্রেম ছিল।
তিনি প্রেম করে যাচ্ছেন। আর আজাদ হিন্দ ফৌজি যারা লড়াই করেছে তারা ভারতবর্ষের সামরিক বাহিনীতে চান্স পায়নি। অনেকে না খেয়েই ঘুরে বেড়াচ্ছে, অনেকেই না খেয়েই ঘুরে বেড়াচ্ছে। এই তো অবস্থা। আর সেখানে নেহেরু অবৈধ প্রেম করে যাচ্ছেন। এরকম একটা কুৎসিত লোক, এরকম একটা বিশ্বাসঘাতক, যে bootlicker and footlicker of the British imperialism, সে কি বলেছিল নেতাজিকে নিয়ে? জাপানি সৈন্য নিয়ে যদি নেতাজি ভারতবর্ষে আসেন, তারপর আপনার প্রতিক্রিয়া কি? সুভাষচন্দ্রকে নিয়ে আপনি কি করবেন? সাংবাদিকরা বলেছিল 1945 সালে 21শে জুলাই, ডেটটা মনে রাখতে পারেন, ইতিহাসে পাতা ঘেটে দেখতে পারেন, ন্যাশনাল লাইব্রেরি গিয়ে তথ্যগুলো ঠিক আছে কিনা যদি বই পান। 1945 সালে 21শে জুলাই সিমলাতে এক সাংবাদিক সম্মেলনে এইসব জিজ্ঞেস করা হয়েছিল যে নেতাজি তো জাপানিদের সঙ্গে সাহায্য নিয়ে, জাপানিদের কাছ থেকে সাহায্য নিয়ে তার সেনাবাহিনী নিয়ে ভারতবর্ষে ঢুকেছেন, তিনি যদি ভারতে আসেন আপনার কি প্রতিক্রিয়া? কি সাংঘাতিক প্রতিক্রিয়া দিয়েছিল। এরকম অশোভন কথাবার্তা, এরকম কলঙ্কময় কথাবার্তা কেউ বলেন? শুনুন কি বলেছে। But after the Japanese war, if Subhash Chandra নেতাজিও বলেন, if Subhash were to come to India, Shri Nehru said it would be wrong to adopt any vindictive policy towards him. It was however, এটাই পরিষ্কার জেনে রাখুন কি সাংঘাতিক কথা, it was however a different matter as to under what conditions he would be allowed to return to India. মানেটা কি? কি অভদ্র, কি অসভ্য, কি অশোভন কথাবার্তা, কি কলঙ্কময় কথাবার্তা। বাংলাটা কি? জাপানের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর জাপান সরকারের সহযোগিতাতে আজাদ হিন্দ ফৌজের যে যুদ্ধ আর কি, সুভাষ যদি ভারতে আসেন তবে তার বিরুদ্ধে কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়াটা ভুল হবে। বা আমরা শুনে ভাবছি কি সুন্দর কথা বলেছেন। তবে কি কি শর্তে তাকে ভারতে আসতে দেওয়া হবে সেটা একটি আলাদা বিষয়। ভাবতে পারেন, ভারতটা নেহেরু বাপের সম্পত্তি নাকি? লড়াই করলেন একজন, আর আপনারা বলে যাচ্ছেন ও আসবে কি, আসলে তাকে কোন কোন কন্ডিশনে আসতে দেওয়া হবে। এটা ভাবা যায়? এটা ভাবা যায়? এদিকে বলে দিল কোনো ভিন্ডিকটিভ পলিসি নেওয়া উচিত না, এটা লোক দেখানোর জন্য বলেছে, না তো উপায় নেই। কিন্তু আসলে কোন কোন কন্ডিশনে তাকে আসতে দেওয়া হবে সেটা বলে দেওয়া হবে। ভাবা যায় এটা? আসলে সুভাষচন্দ্র কীভাবে তার চালচলন হবে, কি হতে কি তার চলাফেরা কী হবে, তার যোগাযোগ কী হবে কার সঙ্গে, সব কিছু কন্ট্রোল করবে। এটা ভাবা যায়? আমরা জানতাম এইসব নোংরা জিনিস। এটা একটা নোংরা ফ্যামিলি, নেহেরু ফ্যামিলি। তার মাথার উপর বসে আছেন গান্ধীজি আশীর্বাদ করার জন্য সবসময়। উনি নেহেরু ফ্যামিলির লোক না, কিন্তু আসলে নেহেরু ফ্যামিলির কথাবার্তায় তো মনে হয় সবচেয়ে একদম ভাই ভাই বা বাপ ছেলে। এই জিনিসটা হয়েছে, ভাবতে পারেন আপনারা?
এত বছর পেরিয়ে গেল, এত বছর পেরিয়ে গেল, 49 সাল, 1949 সালে এটা হলো। তারপর এতগুলো বছর পেরিয়ে গেছে, পার্লামেন্টে বামপন্থীরা এমপিরা ছিলেন, পার্লামেন্টে অনেক নেতাজিবাদী অনেক এমপি ছিলেন, পার্লামেন্টে কংগ্রেস তো ছিলই, কারো কোনো প্রতিবাদ নেই। হ্যাঁ, একজন দুজন নেতাজি প্রেমিক অবশ্যই তাদের কাছে আমার কৃতজ্ঞতায় মাথা নিচু করে হরিবিষ্ণু কামাত থেকে আরম্ভ করে অনেকে আছেন, অনেকে অনেকে প্রশ্ন তুলেছেন। কিন্তু যেটা সবচেয়ে বেশি প্রশ্ন তোলা উচিত, নেতাজি লেফট কনসলিডেশন কমিটি, বামপন্থী সংহতি প্রতীক, বামপন্থীরা কোনোদিন কোনো কথা তুলল না, সেরকম কিছু তোলেনি। এই জিনিসটা চললো, কোনোদিন বলতে পারলো না যে এই এটা কনফিডেন্সিয়াল, যেটা এটা উইথড্র করো। উইথড্র হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু উইথড্র যে হয়নি মনে হচ্ছে তার প্রমাণ কোথাও নেতাজির ছবি নেই। এখন তো পার্লামেন্টে নেতাজির একটা মূর্তি, পাশে মূর্তি আছে, কিন্তু মিলিটারি ক্যান্টনমেন্টে আজ পর্যন্ত মিলিটারি একাডেমি নেতাজির নামে হবে না কেন? হবে না কেন? যিনি ভারতবর্ষের সামরিক, যিনি একটা লড়াইয়ের, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রক্তাক্ত লড়াইয়ের একজন অক্লান্ত নেতা, এক নম্বর নেতা, তার ছবি মিলিটারিতে থাকবে না কেন? মিলিটারি ক্যান্টিনে, মিলিটারি একাডেমি থাকবে না কেন? তার নামে মিলিটারি একাডেমি হবে না কেন? এই প্রশ্নগুলো তুলতে হবে। এই নোংরা লোকটার জন্য এই জিনিসটা হয়েছে, জওহরলাল নেহরু এবং তার পরিবার। 1945 সালে 23শে জুন অনেকের সঙ্গে নেহেরু ছাড়া পায় জেল থেকে। ওর তো জেলখানা নয়, ওটা ওর guest house cum rest house, কি খায়টায় সেটা পরে বলবো, চমকে যাবেন। জেল থেকে বেরোনোর পর সাংবাদিকরা তাই ঘিরে ধরেন। স্বাভাবিক, তখন নেহেরুর প্রচার, সাংঘাতিক প্রচার, আগামী দিনে প্রধানমন্ত্রী বলে প্রচার করতে আরম্ভ করেছে কংগ্রেসিরা। তা নেহেরুকে জিজ্ঞেস করেছিল, কলকাতাতে 2 বছর আগে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সুভাষচন্দ্র তার বাহিনী নিয়ে ভারতবর্ষে আসলে তিনি কি করবেন, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল। তিনি জবাবে বলেছিলেন, আমি তার বিরুদ্ধে লড়াই করব। আহা হা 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 হা, আসলে একটা পাখি, সে বলছি ঈগল পাখির সঙ্গে লড়াই করবে, ভাবা যায়? একটা ছাড় পোকা, সে ভাবছে আমি সিংহের সঙ্গে লড়াই করব, লড়াই করবো। মাউন্টব্যাটেনের পা চেটে লেডি এডউইনা মাউন্টব্যাটেনের সঙ্গে অবৈধ প্রেম করে তিনি লড়াই করবেন ভারতবর্ষের স্বাধীনতার লড়াই, সুভাষচন্দ্রের বিরুদ্ধে লড়াই করবেন। তারপর আরও বলেন নেহেরু, সুভাষচন্দ্র জাপানি সাহায্য নিয়ে আসছে, জাপানের মুঠিতে ধরা অবস্থাতে ভারত লাভবান হবে না। কত বড় আমার হনু, সে তিনি সব বলে দিচ্ছেন সব এক, কি হবে না হবে। একটা দিন আজ পর্যন্ত জেনে রাখুন, জওহরলাল কোনো আঘাত খায়নি। অনেকে বাড়িয়ে বলবেন, হ্যাঁ খেয়েছে, কি বললো আপনি খাননি, দেখিনি আমরা, আমি অন্তত দেখিনি। আর জেলখানা তার খাওয়াটা ওটা রাজকীয় খাওয়া, এসব বলে লাভ নেই।
সুতরাং তিনি লড়াই করবেন সুভাষচন্দ্রের বিরুদ্ধে। একটা 10 পয়সার মোমবাতি, সে বলছে সূর্যের বিরুদ্ধে লড়াই করবে। এটা শুনলে হাসিও পায়, রাগও ধরে। এদের বিশ্বাসঘাতকতার জন্যই তো সুভাষচন্দ্র ভারতবর্ষে, সত্যি কথা বলতে গেলে এদের বাধা দেওয়ার জন্য, এদের বাধা, ব্রিটিশ আমেরিকান এই নেতৃবৃন্দের সঙ্গে একসঙ্গে কোলাবোরেশন করে এরা যে বাধা দিয়েছিল, সুভাষচন্দ্র ভারতবর্ষে আর আসেনি, কারণ তিনি তো যুদ্ধবন্দী। এই হচ্ছে চক্রান্তের জাল। আমার চক্রান্তের জালে নেতাজি ইউটিউব চ্যানেলে আজকে যারা দেখেছেন তাদের সবাইকে অনুরোধ করব, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট লিখুন। কমেন্টে যদি কোনো আপনারা মনে করেন কোনো মতামত জানাবেন, আমারও কোনো তথ্য যদি কোনো ভুল টুল হয়ে থাকে অবশ্যই কারেকশন করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।